একটা শান্ত সবুজ উপত্যকায় থাকত একটি তুলতুলে সাদা খরগোশ। তার লম্বা কান দুটো হালকা বাতাসে দুলত আর চোখ জ্বলজ্বল করত ছোট ছোট মুক্তোর মতো। একদিন সকালে খরগোশটা নদীর ধারে খেলতে গিয়ে দেখল, পানিতে ভেসে আসছে একটি হাঁসের হলুদ রঙের বাচ্চা। তার পালকগুলো রোদে চকচক করছিল আর ছোট্ট ডানা ঝাঁপটিয়ে সাঁতার কাটার চেষ্টা করছিল। খরগোশ দৌড়ে গেল আর বলল, হ্যালো ছোট্ট হাঁস, তুমি এখানে একা একা কি করছো? হাঁসের বাচ্চা হেসে বলল, আমি নদীর স্রোতে ভেসে এসেছি, আমার মাকে খুঁজে পাচ্ছি না। খরগোশের মনে মায়া জাগল। সে সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি দিল, চলো, আমি তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দেব। তারপর শুরু হলো তাদের অভিযাত্রা। তারা দুজনে জঙ্গলের ভেতর দিয়ে গেল। খরগোশ লাফিয়ে লাফিয়ে এগোতে লাগল আর হাঁসের বাচ্চা পা টুপটুপ করে দৌড়তে লাগল। পথে তারা রঙিন প্রজাপতির সঙ্গে খেলা করল, গাছে বসে থাকা পাখিদের গান শুনল। অবশেষে তারা এক পুকুরে পৌঁছল। সেখানে হাঁসের মা ডাকছিল ক্যাঁক ক্যাঁক করে। হাঁসের বাচ্চা খুশিতে পানিতে লাফিয়ে পড়ল আর তার মা তাকে জড়িয়ে নিল। খরগোশ হেসে বিদায় দিল, বন্ধুত্ব সবসময় পথ দেখায়। সেই দিন থেকে খরগোশ আর হাঁসের বাচ্চা একে অপরের সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেল।